আমেরিকার সশস্ত্র বাহিনীর সদস্যরা কোনো রাজনৈতিক দল বা প্রেসিডেন্টের প্রতি অনুগত থাকার শপথ নেন না। তারা শপথ নেন সংবিধান সমুন্নত রাখার জন্য। দেশি বিদেশি যে কোনো শত্রুর হাত থেকে দেশকে বাঁচানোই তাদের প্রধান লক্ষ্য। শনিবার new ইয়র্কের west পয়েন্টের মিলিটারি একাডেমির সমাবর্তনে এসব কথা বলেছেন প্রেসিডেন্ট joe biden. প্রায় বাইশ মিনিটের বক্তব্যে একবারও তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম নেননি। তবে দু হাজার বিশ সালে হোয়াইট হাউসের কাছে একটি শান্তিপূর্ণ সমাবেশে বল প্রয়োগের কথা স্মরণ করিয়ে দেন বাইডেন। দেশে দেশে আগ্রাসন চলছে এবং তা মোকাবেলায় সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে বলে উল্লেখ করেন প্রেসিডেন্ট।
new ইয়র্কের হাডসন নদীর কোল ঘেঁষে west point. সতেরোশো উনআশি সালে রেভলিউশনারি ওয়ারের সময় জেনারেল জর্জ ওয়াশিংটন এখানেই তার ঘাঁটি গেড়েছিলেন। তার মানে আমেরিকার স্বাধীনতার সাথে ওয়েস্ট পয়েন্টের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বর্তমানে এটি ইউএস মিলিটারি একাডেমি। শনিবার ঐতিহ্যবাহী এই ওয়েস্ট পয়েন্টেই নবীন সেনা সদস্যদের স্নাতক সমাবর্তনে হাজির হয়েছিলেন president Joe Biden.
British forces had driven General Washington's army out of New York City.
বক্তব্যের শুরুতেই জর্জ ওয়াশিংটনের ওই সময়টায় west point কতটা প্রতিরোধ গড়ে তুলেছিল সেই কথা স্মরণ করে দেন প্রেসিডেন্ট। বলেন, কোনোভাবে হাডসন নদীর দখল বজায় রাখতে পারলে উপনিবেশ অব্যাহত রাখতে পারত ব্রিটিশরা, কিন্তু ওয়াশিংটনের চৌকস নেতৃত্বে তা সফল হয়নি। তিনি দুর্বার প্রতিরোধ গড়ে তুলে শত্রু সেনাদের পিছু হটতে বাধ্য করেছিলেন।
The Americans placed artillery batteries along the river, stretched an iron chain across the water,
গৌরবোজ্জ্বল সেই সোনালী স্মৃতি স্মরণ করিয়ে দিয়ে বাইডেন জানান, আবারও এক কঠিন সময়ে উপনীত বিশ্ব। বলেন, দেশে দেশে গণতন্ত্র বিপন্ন হওয়ার মুখে, এমনকি আমেরিকার মাটিতেও গণতন্ত্র হুমকিতে। প্রেসিডেন্ট জানান, আমেরিকার সেনাবাহিনী এর আগে একসঙ্গে এতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করেনি।
in so many different places around the world, all at the same time.
Biden বলেন, সশস্ত্র বাহিনীর সদস্যরা কোনো রাজনৈতিক পার্টি কিংবা প্রেসিডেন্টের প্রতি অনুগত থাকার শপথ নেন না, বরং তারা সংবিধান সমুন্নত রাখার অঙ্গীকার করেন, যেখানে দেশি বিদেশি যে কোনো শত্রুর হাত থেকে দেশকে বাঁচানোই হয় প্রধান লক্ষ্য।
Not to a political party, not to a president, but to the Constitution of the United States of America.
West পয়েন্টের মিলিটারি একাডেমির সমাবর্তনে প্রায় বাইশ মিনিটের বক্তব্যে একবারও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম নেননি তিনি, কিন্তু পরিষ্কার বুঝিয়েছেন কার উদ্দেশ্যে কথা বলছেন। এ সময় দু হাজার বিশ সালে হোয়াইট হাউসের কাছে একটি শান্তিপূর্ণ সমাবেশে বল প্রয়োগের কথাও স্মরণ করিয়ে দেন বাইডেন।
That's what you, the class of twenty twenty-four, are all about. Defenders of freedom, free freedom.
Ukraine ও ইসরায়েলের সশস্ত্র বাহিনীর সদস্যরা আগ্রাসী শক্তি মোকাবেলায় যেভাবে রুখে দাঁড়িয়েছে তার ভূয়সী প্রশংসা করেন প্রেসিডেন্ট। বলেন, হাইমার, পেট্রিয়ট এবং আব্রামস ট্যাঙ্ক প্রশিক্ষণ ও পরিচালনায় ইউক্রেনের সেনাদের সহায়তা দেওয়া হচ্ছে। এপ্রিলে ইরানের নজিরবিহীন হামলা থেকে তেল আবিবকে বাঁচাতে আয়রন ডোমের রক্ষণ দুর্গ গড়ে তোলা হয়।
They're training Ukrainians in how to Use advanced weapon systems like HIMARS, Patriots, and Abrams tanks.
আমেরিকার সেনারা বিদেশের মাটিতে যেভাবে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছে, সেভাবে দেশেও যে কোনো দুর্যোগে যথাযথ ভূমিকা রাখবে বলেই আশা প্রকাশ করেন প্রেসিডেন্ট joe biden. তিনি জানান, গাজায় দুর্দশাগ্রস্ত বাসিন্দাদের ত্রাণ সহায়তায় কাজ করে যাচ্ছে U S air force.
At our day four years ago, because of the pandemic,
Biden বরাবরের মতো এদিনও বলেন, স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে সবসময় সজাগ থাকতে হবে, কারণ কোনো কিছুতেই নিশ্চয়তা দিয়ে কিছু বলা যায় না, এমনকি সেটা দেশের গণতন্ত্রের ক্ষেত্রেও প্রযোজ্য। তাই সবকিছুর ঊর্ধ্বে উঠে সংবিধান রক্ষায় আত্মনিয়োগ করতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান president.
freedom is not free. It requires constant vigilance.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।